Hello everyone, all of you are being welcome. তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র। তো আমরা হচ্ছে যে প্রতিটা ভিডিওর মতোই এই ভিডিওটাকেও একেবারে বেসিক থেকে জানার চেষ্টা করব, কারণ হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি এই তড়িৎ ব্যাপারটার সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত, মানে আমাদের চারপাশে কারেন্ট টারেন্ট আছে, তো আমরা বুঝতেই পারি না যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কীভাবে হয়। তো এই ব্যাপারে আমাদের বেসিক নলেজ বা এই ব্যাপারে একটু ইনফরমেশন কালেক্ট করতে আমাদের এই ছোট মন আর কি, শিশু মন অনেক বেশি চায়। তো যে কারণে হচ্ছে আমরা ভিডিওগুলোকে একেবারে বেসিক থেকে শুরু করি আর কি, যাতে আমরা তো পড়াটাকে শিখছি পরীক্ষায় নম্বর পাওয়ার জন্য, তা সত্ত্বেও আমাদের যাতে বাস্তবিক জ্ঞানটা হয় আর কি, যে আমাদের চারপাশে যে নেচারটা আছে কোনটা কিভাবে কাজ করে। আলটিমেটলি আমাদের এডুকেশনের উদ্দেশ্য কিন্তু ওটাই, আমাদের এডুকেশনের উদ্দেশ্য যে আমাদের নেচারটাকে জানা এবং ওই নেচারের লটাকে আর্টিফিশিয়ালি ব্যবহার করে আমাদের জীবনটাকে আরও বেশি সুখময় করে তোলা। আমাদের এডুকেশনের উদ্দেশ্য মোটেও কিন্তু এটা নয় যে পড়াশুনো করে পরীক্ষায় জাস্ট নাম্বার পাওয়া। আমাদের ওই যে জ্ঞানটা লাভ করছি ওই জ্ঞানটাকে কাজে লাগিয়ে আমাদের জীবনটাকে আরও সহজ সরল করে তোলা। যেমন হচ্ছে আমরা পায়ে হেঁটে হেঁটে একটা জায়গা থেকে অন্য জায়গায় যেতাম, তো আমরা দেখলাম যে গোলাকার বস্তু গড়িয়ে গড়িয়ে যায়, হ্যাঁ, তো ওই গোলাকার বস্তুটাকে আমরা কাজে লাগিয়ে চাকা বানিয়ে ফেললাম, হ্যাঁ, ওই যে চাকা বানিয়ে ফেললাম, এটার ফলে আমাদের কি হয়ে গেল, জীবন আনন্দদায়ক হয়ে গেল না, যে আমাদের হাঁটার পরিশ্রমটা কমে গেল। তো এডুকেশনের আলটিমেট উদ্দেশ্য এটাই। তো হচ্ছে যে আমরা যে তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র সম্বন্ধে আলোচনা করবো, একদম বেসিক থেকে দেখি। তো আমাদের এরকম একটা সার্কিট আছে, সার্কিট এখানে একটা রোধ আছে, হ্যাঁ। তো কি হয় যখন হচ্ছে যে আমাদের ইলেকট্রনগুলো এখান থেকে যায়, হ্যাঁ, ইলেকট্রন, আচ্ছা প্রথমে আমি রোধটাকে বাদ দিলাম, প্রথমে ইলেকট্রনটা তো এখান দিয়ে যাচ্ছে, দিয়ে এখানে এলো, আচ্ছা যাচ্ছে এবং এখানে এলো, তাহলে একটা কার্য তো অবশ্যই করলো, হ্যাঁ। আচ্ছা এইবার ধরো আমি এখানে একটা রোধ লাগিয়ে দিলাম এরম করে, হ্যাঁ রোধ লাগিয়ে দিলাম, তাহলে ইলেকট্রনটা তো প্রথমে এখান দিয়ে আসছে, অলরেডি কার্য তো করছেই, এখানে তার কাজকে বাড়িয়ে দিচ্ছে, বাড়িয়ে তো দিচ্ছে, কারণ এখানে আছে কি রোধ, এখানে আছে কি রোধ, বোঝা গেল ব্যাপারটা? এখানে এসে তাহলে তার কাজকে বাড়িয়ে দিয়ে আবার এখানে চলে গেল, বোঝা গেল ব্যাপারটা? হ্যাঁ, তো নর্মালি এই রোধগুলো কি হয়, এই রোধটাকে তো ফিজিক্স এরম চিহ্ন দেখে হিসাবে দেখায়, অ্যাকচুয়ালি এই রোধগুলোকে কি হয়, যেরকম হচ্ছে যে আমরা বাল্ব বলতে পারি, বাল্ব যেরকম থাকে আর কি, বাল্ব, ঠিক আছে, তারপরে হচ্ছে যে ফ্যান বলতে পারি, হ্যাঁ, টিভি বলতে পারি, আরও অনেক কিছু আর কি, যে রোধের চিহ্ন দিয়ে দেখানো হয়েছে আর কি, বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা, তো আমরা তাহলে এক্সাম্পল হিসাবে এই বাল্বটাকে নিয়ে নিই, রোধ মানে বাল্ব আর কি, হ্যাঁ। তো তোমরা এই জাতীয় বাল্ব যাদের বাড়িতে আছে বা জ্বালিয়ে রেখেছে, যে বাল্বের গায়ে হাত দিলে কারেন্টে, এই সরি বাল্বের গায়ে হাত দিলে কি হবে, ছ্যাঁকা লাগছে, মানে বাল্বটা গরম হয়ে গেছে, বাল্বটা কি হয়ে গেছে, গরম হয়ে গেছে। তো আমরা একটা রোজকার ঘটনা দেখি যে বাল্বটা গরম হয়ে গেছে। এবার আমার কোশ্চেন হলো, তাহলে এই বাল্বটা গরম হলো কেন? বাল্বটা গরম হলো কেন? কারণ তড়িৎ প্রবাহ হয়েছে বলেই তো বাল্বটা গরম হয়ে গেছে, হ্যাঁ। ধরো যেরকম হচ্ছে যে বাস্তবে এক্সাম্পল দিচ্ছি, তোমার এরকম দুটো হাত আছে, এই দুটো হাতকে এরকম করে চেপে ধরো, দিয়ে এরকমভাবে ঘষতে ঘষতে খুব চাপ দিয়ে উপরের দিকে নিয়ে যাও, দেখো হিট হয়ে যাচ্ছে, হিট হয়ে যাচ্ছে। ঠিক তেমনই ইলেকট্রন হচ্ছে যে যখন এখান দিয়ে এসে এখান দিয়ে যাওয়ার চেষ্টা করছে, এখানে হচ্ছে যে যেতে পারছে না, তাও যেতে চাইছে, বুঝতে পারলে? তো সেখানে হিট উৎপন্ন হচ্ছে, হ্যাঁ, এবং সেই হিটের ফলে কিছুটা আলো, হিট উৎপন্ন তো অ্যাকচুয়ালি হচ্ছে, তা হিটটা এখান থেকে উৎপন্ন হয়। এবার এই ইলেকট্রনের এনার্জিটা কিছুটা আলো হিসাবে বাইরে বেরোয়, আর কিছুটা আমাদের এই বাল্বটা হিট হয়ে যায়। বোঝা গেল ব্যাপারটা? কিছুটা আমাদের আলো হিসাবে বেরোয় আর কিছুটা হচ্ছে যে হিট হয়ে যায়, বুঝতে পারলে? এবার ইলেকট্রন ওই যে আলো দেয় কি করে সেটা আবার আলাদা পার্ট, সেটা সম্বন্ধে আমরা যখন আলোচনা করবো তখন তোমাদের বলবো যে একটা বাল্ব জ্বলে কি করে, বোঝা গেল? তো হচ্ছে যে কিছুটা পার্ট হচ্ছে যে আমাদের বাল্বটাকে জ্বালায়, আর কিছুটা পার্ট হচ্ছে যে আমাদের হিট, মানে ওই বাল্বটাকে হিট করায়। তাহলে দেখো এই তড়িৎ প্রবাহের ফলেই তো আমার এই তাপটা উৎপন্ন হচ্ছে, ওর জন্যই এই টপিকটার নাম তড়িৎ প্রবাহের তাপীয় ফল। মানে তড়িৎ প্রবাহ এর ফলে বাল্ব জ্বলে ঠিক আছে, বাল্বটা তো হিটও হয়, হ্যাঁ, আর ওই যে হিট একটা শক্তি জানি, আচ্ছা, তাহলে ওর জন্য আমাদের এই টপিকের নাম তড়িৎ প্রবাহের তাপীয় ফল, এবং তোমাদের বইয়েও এটা দেওয়া আছে। বোঝা গেল ব্যাপারটা? তো অ্যাকচুয়ালি বিষয়টা এরকম। তাহলে এবার আমরা বিষয়টাকে একটু ছানবিন করি। আচ্ছা, এই ইলেকট্রনটাকে আমরা এখান থেকে এদিকে নিয়ে যাচ্ছি এবং যে কাজ করছি, একটা কার্য তো করছি, কাজ করছি, অবশ্যই কাজ করছি। এবার এই কাজ ব্যাপারটা তো আমরা প্রথম শুনেছিলাম কুলম্বের সূত্রে, কুলম্বের সূত্রে। আচ্ছা, তো সেই সূত্রে আমরা একটুখানি যাবো এক নজর, যদিও এই সংক্রান্ত ভিডিও আমাদের প্লে লিস্টে আছেই, তোমরা গিয়ে চাইলে দেখে আসতে পারো। তো হচ্ছে যে এই কাজ সম্বন্ধে আমরা দেখে এসেছি, তাও আমি একটু বলে দেবো যেটুকু এখানে কাজে লাগে আর কি, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এই ইলেকট্রনটা যখন এর মধ্যে দিয়ে যাবে তখন হচ্ছে আমাদের কাজ করতে হবে, আর সেই কাজটাই হচ্ছে যে আমাদের হিটে রূপান্তরিত হবে। আমার সাথে সহমত? হ্যাঁ। এই যে এই কৃতকার্যটা তো আমার হচ্ছে যে এই হিটে রূপান্তরিত হলো, তাই তো হলো, কৃতকার্যতার কারণেই তো আমার হিটটা উৎপন্ন হলো, তাহলে এই কৃতকার্যটাই আমার হিটে রূপান্তর হয়েছে। হ্যাঁ, এবার তাহলে এইটাকে আমরা বলি যে কৃতকার্য, কৃতকার্য। আচ্ছা, এবার কৃতকার্য সম্বন্ধে জানার জন্য হচ্ছে যে আমাদের একটু ওহমের সূত্রে যেতে হবে। ওহমের সূত্রে আমরা কি জেনেছিলাম? এই যে একটা যদি বিন্দু আধানকে নিই এবং হচ্ছে বাইরে অসীম দূরত্ব থেকে আমার যদি কোনো একটা বিন্দু আধানকে তড়িৎ ক্ষেত্রে কোনো একটা বিন্দুতে আনতে হয়, তাহলে যে পরিমাণ কৃতকার্য করতে হয়, যে পরিমাণ কৃতকার্য করতে হয় তাকে আমরা কি বলি? বিভব বলি। এখানে আমরা একটা খুব সুন্দর জিনিস শিখেছিলাম যে কখনোই আমরা একটা আধানকে আনতে পারবো না, আমরা হচ্ছে যে এক চাক আধানকে আনতে পারবো, মানে অনেকগুলো প্লাস, হ্যাঁ, একটা আধানকে তো কখনো আমরা আনতে পারবো না, অনেকগুলো প্লাস আধানকে আমরা এখানেও হচ্ছে তড়িৎ ক্ষেত্রে একটা বিন্দু তো থাকে না, অনেক কটা বিন্দু থাকে, ঠিক আছে, এরম থাকে অ্যাকচুয়ালি। তো তার চারপাশে হচ্ছে যে এরকম একটা ফিল্ড তৈরি করে। তো এক চাক আধানকে যদি তড়িৎ ক্ষেত্রে, এক চাক আধানকে তড়িৎ ক্ষেত্রে আনি বাস্তবে আর কি, ঠিক আছে, তো এক চাক আধানে ধরো কিউ পরিমাণ আধান আছে, বোঝা গেল ব্যাপারটা? কিন্তু আমরা বিভব প্রভেদ কাকে বলি? বিভব প্রভেদ ভি হচ্ছে যে একটা আধানের জন্য কৃতকাজ, আধানের জন্য কৃতকার্য, একটা আধানের জন্য আমাদের কৃতকার্যকে আমরা বলি বিভব প্রভেদ। এটা তো আমরা কুলম্বের সূত্রে তো শিখেছিলাম এইটুকু। একটা আধানের জন্য কৃতকার্যকে আমরা বলি যে বিভব প্রভেদ। তাহলে দেখো এটা আমি একটা বাস্তবিক এক্সাম্পল নিই। ধরো এখানে হচ্ছে যে আমার হচ্ছে যে 10টা আধান আছে, 10টা আধান আছে, আর যার জন্য কৃতকার্য হচ্ছে যে 20। হ্যাঁ, তাহলে আমি যদি বলি যে একটা আধানের জন্য কৃতকার্য কত হচ্ছে, তাহলে কত হবে 20/10, তাহলে কত হবে 2। অ্যাকচুয়ালি এই দুইটাই হচ্ছে যে বিভব। হ্যাঁ, সেই বিন্দুর হচ্ছে যে বিভব আর কি। বোঝা গেল ব্যাপারটা? বিভব প্রভেদ নয়, অ্যাকচুয়ালি হচ্ছে যে সেই বিন্দুর বিভব। তাহলে সেটা হচ্ছে যে 2 ভোল্ট। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আমাদের এটা তো আমরা ওই অলরেডি সেই ভিডিওতে আমরা দেখেছিলাম। তাহলে হচ্ছে যে, তাহলে দেখো এইখানে যে 20, এই 20টা কি, এই যে 20টা, 10টা আধান কাজ করে 20, তাহলে 20টা কি কৃতকার্য। হ্যাঁ, আর এই যে 10, এই 10টা কি টোটাল আধান না? এই যে 10টা আমাদের কি 10টা আধান 20 হচ্ছে যে কৃতকার্য করে, তাহলে হচ্ছে যে একটা আধান কত করবে, এই 10টা কি, 10টা আমাদের কিউ মানে আধানের পরিমাণ, মানে এটা কি টোটাল ওয়ার্ক ডান, আর এটা হচ্ছে যে টোটাল চার্জ। বোঝা গেল ব্যাপারটা? তো আমাদের হচ্ছে যে আমরা এই সূত্রটা আমাদের আসে V equal to W by Q, আমাদের এই সূত্রটা এই লজিকে আসে। তো আমাদের এইটা আমি আলোচনা করলাম কেন, কারণ আমাদের এই সূত্রটা এই টপিকটা বুঝতে আমাদের কাজে লাগবে। বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা, তো এবার হচ্ছে আমাদের আলোচ্য বিষয়বস্তুতে চলে যায় এবং সেখান থেকে আমরা জুলের সূত্রে আসবো। তো আমরা কি পেলাম, কোনো একটা বিন্দুর বিভব কৃতকার্য কত হবে সেটা আমরা পেলাম হচ্ছে যে V equal to W by Q। এইটা কি আমাদের কৃতকার্য নয়? হ্যাঁ, আর এই কৃতকার্যটাই তো আমার তাপে রূপান্তর হচ্ছে, তাই তো হচ্ছে। কৃতকার্যটা এই যে তাপেই তো রূপান্তর হচ্ছে। এই যে বর্তনীটা যখন আঁকলাম, এইখানে যে আনতে যে কৃতকার্যটা হচ্ছে সেটাই তো আমার ওই বাল্বে হাত দিলে ছাকা হিসেবে খাচ্ছি, তাই না? তাহলে এখান থেকে আমার কৃতকার্যের মানটা বার করতে হবে, তাই না?
আচ্ছা, তাহলে আমার কৃতকার্যের মানটা যদি আমি বার করি তাহলে কি হবে, ডাব্লু ইকুয়াল টু কি হবে, এই দুটো গুণ হয়ে যাবে, তাই না? ডাব্লু ইকুয়াল টু কি হবে আমাদের হচ্ছে যে ভি ইন্টু কিউ হয়ে যাবে, W equal to V into Q হয়ে যাবে, তাই তো? তাহলে এবার যদি আমি ডাব্লু ইকুয়াল টু, আচ্ছা এবার আমরা ওহমের সূত্রে কি জেনেছিলাম, ওহমের সূত্রে জেনেছিলাম V equal to I R, জেনেছিলাম তো? আচ্ছা, আর একটা আমরা জেনেছিলাম প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রাতে আমরা জেনেছিলাম যে Q equal to I T. এই বিষয়টা আমি আরেকটুখানি আলোচনা করে দিচ্ছি, যেহেতু তোমরা হচ্ছে যে এই ভিডিওগুলোকে দেখো না, ওই যদিও আমাদের এই বিষয়টা সম্বন্ধে একেবারে বেসিক আলোচনা করা আছে আমাদের প্লেলিস্টে, তোমরা গিয়ে চেক করতে পারো। তো ধরো প্রবাহ মাত্রা ব্যাপারটা কি, এরকম একটা তার আছে, একক ক্ষেত্রফল, ঠিক আছে, হ্যাঁ। তো ধরো হচ্ছে যে 5 সেকেন্ড সময়ে এখানে ধরো 20টা ইলেকট্রন যাচ্ছে, ঠিক আছে, 5 সেকেন্ড সময়ে 20টা ইলেকট্রন যাচ্ছে, 20টা ইলেকট্রন যাচ্ছে। তাহলে হচ্ছে প্রবাহ মাত্রা মানে কি, 1 সেকেন্ড সময়, 1 সেকেন্ড সময় কটা ইলেকট্রন যাচ্ছে, তাহলে কি হবে 20/5, হ্যাঁ 20/5, এটাকে আমরা কি বলছি যে এটাকে আমরা বলছি যে আই, 20/5কে আমরা বলছি আই, হ্যাঁ। তাহলে হচ্ছে যে I equal to আমাদের কি পাচ্ছি, এই যে এইটার মান কি হচ্ছে যে আধান, I equal to আধান বাই, আর এই যে 5টা কি, 5টা হচ্ছে যে টাইম, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাই Q equal to I T, ঠিক আছে। তো সেম কনসেপ্টে যদি আমি বলি যে কোনো একটা তারের মধ্যে দিয়ে যদি 1 সেকেন্ডে 20টা ইলেকট্রন যাচ্ছে, তাহলে 5 সেকেন্ডে কত যাবে? একদম কমন সেন্স দিয়ে বলো, এটাকে মনে রাখার দরকার নেই, এটা এমনিই মনে রেখে যাবে, এর অকাতই নেই যে আমাদের মনে রাখার মতো জায়গায় যাবে, হ্যাঁ একদম কমন সেন্স। ধরো কোনো একটা তারের মধ্যে দিয়ে 1 সেকেন্ডে 5টা ইলেকট্রন যাচ্ছে, ঠিক আছে, তাহলে হচ্ছে যে আমাদের 10 সেকেন্ডে কটা ইলেকট্রন যাবে, হ্যাঁ কী হবে, গুণ হয়ে যাবে, 1 সেকেন্ডে 5টা ইলেকট্রন, 10 সেকেন্ডে 50টা ইলেকট্রন, তো সেটাই তো, তাই না? 1 সেকেন্ডে, তাহলে এই যে আমাদের যে অঙ্কটাই ছিল 1 সেকেন্ডে এটা 5টা ইলেকট্রন, আর এখানে আমি টাইম দিয়ে গুণ করে দিলাম, বোঝা গেল ব্যাপারটা? তাহলে কিউ ইকুয়াল টু IT একটা আসে, বোঝা গেল? আচ্ছা, তাহলে এই দুটো সূত্র আমরা অলরেডি জানি। এবার দেখো এইখানে আমি ওই ভি এর জায়গায় আইআর লিখতে পারি, অবশ্যই পারি, ইন্টু কিউ এর জায়গায় আমরা IT লিখতে পারি, অবশ্যই পারি। তাহলে কৃতকার্য সমান সমান কি হয়ে গেল I square, দুটো আই আছে, এই যে I square R into T, এইটা কিন্তু এখনো কৃতকার্য হয়ে গেছে, বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা, এইবার বিজ্ঞান, এবার হচ্ছে যে কার্য এবং তাপীয় ফল, মানে ক্লাস 9-এর একটা চ্যাপ্টার আছে, সেখানে তোমরা জেনেছিলে যে হিট এর সঙ্গে কার্যের একটা সম্পর্ক আছে। হিটের সঙ্গে কার্যের কি সম্পর্ক? হিটের সঙ্গে কার্যের সম্পর্ক হচ্ছে যে ডাব্লু বাই জে, জেটা কি জুল তুল্যাঙ্ক আর কি, W H equal to J by, এই সরি ডাব্লু বাই জে, ঠিক আছে? তো জে এর মান হয়ে যায় 4.2, ঠিক আছে? আচ্ছা, তাহলে হচ্ছে যে আমাদের কি চাই? হিট মানে তাপ তো চাই, কতটা তাপ উৎপন্ন হয়েছে, আমাদের তো কাজ চাই না, তাই না? কারণ সমগ্র কাজটা তো তাপে রূপান্তর হচ্ছে না, তাই না? আমাদের তো ওখান থেকে তাপ চাই, কতটা তাপ হচ্ছে, ঠিক আছে? তাহলে হচ্ছে যে হিটের ভ্যালু যদি আমি বার করি তাহলে কি হয়, এইচ ইকুয়াল টু ডাব্লু এর জায়গায় হচ্ছে যে আমি I square আর টি বসিয়ে দেবো, I square R T by হচ্ছে যে আমাদের জে এর একক হবে ক্যালোরি। বোঝা গেল ব্যাপারটা? তো আমাদের এই সূত্রটা এভাবে আসে। তো এই সূত্রটাই আমাদের হচ্ছে যে বিজ্ঞানী জুল আবিষ্কার করেছিল, হ্যাঁ, এবং তিনি কতগুলো হচ্ছে যে পস্টুলেট বলেছিল আর কি, মানে হচ্ছে কতগুলো তথ্য দিয়েছিল। তো সেই তথ্যগুলো আমরা দেখি। তাহলে আমাদের কি পেলাম সূত্রটা, এইচ ইকুয়াল টু, লিখি এখানে, H equal to I square R T by J. বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা, এবার আমরা জুলের সূত্রটাকে, তাহলে পরীক্ষায় এটা কিন্তু খুব দেয় যে জুলের সূত্রটি বিবৃত করো, তাপীয় হচ্ছে যে তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রটি বিবৃত করো। তো এই সূত্রটা আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টকে দেখি মুখস্থ করতে, কিন্তু চাইলে এটাকে বোঝাও যায়। তো তাপীয় ফল সংক্রান্ত, তার মানে হচ্ছে যে আমাদের রোল প্লে করবে তাপীয় ফল, হিট, হ্যাঁ হিট আমাদের রোল প্লে করবে। তো বিজ্ঞানী জুল পরীক্ষা করে দেখেন যে হিট হচ্ছে যে আমার তত বেশি উৎপন্ন হবে যত আমার প্রবাহ মাত্রা বাড়বে, কিন্তু উনি অঙ্ক কষে দেখেন যে প্রবাহ মাত্রার বর্গের সাথে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আমাদের প্রবাহ মাত্রা যত বাড়বে তত আমাদের হিট বেশি উৎপন্ন হবে, এটা আমাদের কমন সেন্সে মনে রাখার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি প্রবাহ মাত্রার বর্গের সাথে হিট সমানুপাতিক, বোঝা গেল? আচ্ছা, তাহলে এটা হয়ে গেল প্রথম পস্টুলেট। দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে যে তিনি দেখেন যে হিট যদি আমরা কোনো একটা বর্তনীর রোধকে বাড়িয়ে দিই, মানে ভালো কোয়ালিটির রোধ ব্যবহার করি, মানে একটা বাল্ব ব্যবহার করি যেটা রোধ অনেক বেশি, তাহলে সেটাই হিট বেশি উৎপন্ন হবে। হিট হচ্ছে যে রোধের সাথে সমানুপাতি, বোঝা গেল ব্যাপারটা? হিট হচ্ছে যে রোধের সাথে সমানুপাতি। আর তিন নম্বর পস্টুলেট কি? হিট হচ্ছে যে যত টাইম বাড়বে তত হচ্ছে যে আমার হচ্ছে যে এটা টাইমটা ছোট হাতের টি, যত আমার টাইম বাড়বে তত আমার হিট বাড়বে, ঠিক আছে? এবার এখানে তিনি কিছু স্থির থাকার কথা বলেছে। তো স্থির কি কি রাখার কথা বলেছে এইখান থেকে আমরা পেয়ে যাব। যদি আমার আর স্থির থাকে, আর টাইম স্থির থাকে, আচ্ছা এটা ছোট হাতের টি, I square আর টি, ঠিক আছে, টাইম স্থির থাকে, বোঝা গেল ব্যাপারটা? আই স্থির, এই সরি আর স্থির আর টাইম স্থির, বোঝা গেল? এই দুটো স্থির হবে।
আচ্ছা, এইবার যদি আমি এইচ is proportional to হচ্ছে যে আর বলি, তাহলে আমাদের কি স্থির থাকবে এখানে? H is proportional to R মানে এটার সাথে এটা সম্পর্ক কি স্থির থাকবে? প্রবাহ মাত্রা স্থির, আর কি থাকবে? টাইম স্থির। বোঝা গেল? এবার H is proportional to T মানে এইটার সাথে আমি এটার রিলেশন দেখাচ্ছি, তাহলে আমার কি থাকবে? I আর আর, তাহলে কি স্থির থাকবে? I আর আর স্থির থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইটা তো এইচ সবকটা। এবার আমরা ভেদের অঙ্ক শিখেছি, এইচ is proportional to কি লিখতে পারি? I square, হ্যাঁ, আর টি বাই, আচ্ছা H is proportional to I square R T, ঠিক আছে? এবারে যে প্রপোর্শনালিটিকে ওঠানোর জন্য হচ্ছে যে এইচ, হ্যাঁ, 0.2, আচ্ছা এটা কিছু একটা ভেদ দিয়ে গুণ করতে হয়, 0.24 into I square R T. হ্যাঁ, এবার এটাকে যদি আমি জুলে আনি, জুলে যদি আমি আনতে চাই তাহলে কি হবে? আচ্ছা, জুলে যদি আনতে চাই তাহলে হচ্ছে সেখানে কে এর মান হয়ে যাবে 1 হয়ে যাবে, হ্যাঁ, আর তাহলে সেটা হয়ে যাবে যে I square আর টি, ছোটো হাতের টি বাই জে, আর এর একক হবে ক্যালোরি। বোঝা গেল? H equal to I square R T by joule, by হচ্ছে যে জুল। তো এইটা হচ্ছে যে আমাদের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র। এবার তোমরা বলো যে এই সূত্রটাকে কি মুখস্থ করার প্রয়োজন আছে নাকি তোমরা বুঝতে পেরেছো? অবশ্যই বুঝতে পেরেছো, এটুকুনি আমার ফুল কনফিডেন্স আছে। এবার হচ্ছে যে এই সূত্র, এবার একটু এই সূত্র সম্বন্ধে আজকে আর অঙ্ক করব না, হচ্ছে যে আমি তাও বলে দিই আর কি, I square R T by joule. তাহলে দেখো তোমাকে যদি কোনো একটা অঙ্কে বর্তনী প্রবাহ মাত্রা বলে দেয়, বর্তনীর রোধ বলে দেয় এবং টাইম বলে দেয়, তুমি কিন্তু কত হিট উৎপন্ন হচ্ছে তুমি তা বলতে পারবে, পারবে তো? আচ্ছা, এইবার কি করে বলতে পারবো? এই যে আই এর ভ্যালু দেওয়া আছে, আর এর ভ্যালু দেওয়া আছে, টি এর ভ্যালু। এবার তোমাকে ধরো কোনো বর্তনীর হচ্ছে যে বিভব প্রভেদ দেওয়া আছে, বিভব প্রভেদ দেওয়া আছে, রোধ দেওয়া নেই, রোধ দেওয়া নেই। আচ্ছা, তারপরে হচ্ছে যে আধানের মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, হচ্ছে যে কিউ এর মান দেওয়া আছে, টাইমের মান দেওয়া আছে। তাহলে তুমি কি হচ্ছে যে পারবে, তুমি হচ্ছে যে হিটের মান বার করতে পারবে? তোমার প্রশ্ন হচ্ছে দাদা হিটের মানে রোধের মান তো দেওয়া নেই, তাহলে আমি কি করে বার করবো? এইখানেই একটা বিষয় দেখো হচ্ছে যে এইচ ইকুয়াল টু আমরা কি এই সূত্রটা কি পেয়েছিলাম, I R into IT ছিল না? এই আই আর মানেই তো ভি, বাই জি ছিল যদিও, হ্যাঁ, তাহলে এইচ ইকুয়াল টু হচ্ছে যে এখানে ভি, ভি এর ভ্যালু আমাকে দিয়ে দিয়েছে, আমার রোধের ভ্যালু কি আর দরকার আছে? কোনো দরকার নেই রোধের ভ্যালু, আমাকে কাজ তো অলরেডি এক স্টেপ আগিয়ে দিয়েছে। আই প্রবাহ মাত্রা দিয়ে দিয়েছে, ইন্টু টাইম বলে দিয়েছে, আর তলায় হচ্ছে যে জুল দিয়ে আমি ভাগ করে দেবো, তাহলে এটা হচ্ছে আমাদের ক্যালোরি। তো এই সূত্রটাকে কাজে লাগিয়ে এরকম টাইপের অঙ্ক বানাতে পারে। তো যে অঙ্কগুলো তোমাদের যে বেসিক প্রিন্সিপালটা আমি বললাম, এই প্রিন্সিপাল অনুযায়ী তোমরা যদি ভাবো তাহলে সলভ করে নিতে পারবে। তো আজকের ভিডিও এই অবধিই, আর পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই চ্যাপ্টার সংক্রান্ত কিছু অঙ্ক আনার চেষ্টা করব 10টা 10টা করে, কারণ হচ্ছে যে ভিডিওগুলোর লেন্থটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিও এই অবধিই। তো তোমাদের যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের সাথে যুক্ত থাকতে পারো।